ওদিকে রাজপুত্র আবারও তাঁতিদের নিয়ে তাঁত বুনন ঘরে তাঁতের কাপড় বুনতে শুরু করে।
বাহ, তোমাদের হাত তো দেখছি খুব চালু। কিছুক্ষণের মধ্যে কত সুন্দর করে কাপড় বুনে ফেলেছো তোমরা। আমার তো মনে হচ্ছে রাজকোষ থেকে আরো সুতো আনতে হবে খুবই শীঘ্রই।
হ্যাঁ রাজপুত্র, আপনি শীঘ্রই রাজকোষ থেকে আরো সুতো আনানোর ব্যবস্থা করুন। আমরা তো আমরা তো আজকের মধ্যেই এই সুতোগুলো শেষ করে ফেলবো কাপড় বুনে।
ঠিক আছে।
সোনা পাখির কাছে থাকা সেই চিঠিটা পড়ে।
আরে, এই পাখিটার সাথে দেখছি একটা চিঠি বাঁধা। তার মানে কেউ এই পাখিটার মাধ্যমে আমার কাছে।
সে কি করে, কোথায় যায়, কার সাথে মেশে, এমনকি তার ওই বাবা ক্যাবলা ময়না ওরা কি কথা বলে, সব খবর আমাদেরকে এনে দেবে। তাহলে তোমরা আমাদের কাছে। এরপর charulata আঁচল দিয়ে তার চোখ মুছিয়ে দিল। যারা আজ আপনাকে অলক্ষণে গুপ্তচর, মিথ্যা প্রেমের চিঠি, রাজদ্রোহের অভিযোগ, এক ভয়ঙ্কর কালো মেঘ যেন আমার ভবিষ্যৎকে গ্রাস করতে যাচ্ছে। কি করব আমি, কি করব?
এখন কি হবে চারু? এই মিথ্যার জবাব তুমি কি করে দেবে? গুপ্তচর তো এতক্ষণে হয়তো রাজ্যের সীমানাও পার হয়ে গেছে।
সারুদি, আমি এক্ষুনি যাচ্ছি। আমি কি ঘোড়া নিয়ে?
শান্ত হও ক্যাবলা, তুমি কতজনকে আটকাবে? আজ একজনকে আটকালে কাল রানীমা দশজনকে পাঠাবে। যে গেছে তাকে যেতে দাও। যেতে দেবে মানে? ওই মিথ্যা চিঠিটা কি প্রাসাদে আসুক, এটাই তুমি চাও? না, আমি চাই না। কিন্তু সাপটা গর্ত থেকে বেরিয়েছে পড়ি, এখন ওকে আঘাত করলে ওর মাথাটাকেই নিশানা করতে হবে। ওই গুপ্তচর শুধু সাপের লেজ মাত্র।
তাহলে তাহলে এখন আমাদের আসল কাজটা কি?
আসল কাজ একটাই, ওই মিথ্যা চিঠি প্রাসাদে পৌঁছানোর আগেই তার চেয়ে বড় একটা সত্যি আমাদের হাতে আনতে হবে। এমন একটা সত্যি যা ওই চিঠির মিথ্যাকে এক ফুৎকারে উড়িয়ে দিতে পারে।
সেই সত্যিটা কি চারু দিদি?
সেই সত্যিটাই অন্ধকার কারাগারে বন্দি আছে রাজেশ। এরপর charulata সোনা পাখির দিকে ফিরল। সে এতক্ষণ চুপ করে সব শুনছিল। সোনা পাখি, তোর খবর কি? তুই কি রাজেশের সাথে কথা বলতে পেরেছিস? আমি কারাগারে গিয়েছিলাম চারু, আর রাজেশকে পেয়েছিও।
তারপর তারপরও কি বললো?
সেখানেই তো সমস্যা লতা মা। ও ও আমার কথা বুঝতে পারেনি গো। আমি যে তোমাদের পাঠানো দূত সেটাও ইশারায় বুঝেছে। ও আমার নাম শুনেছে, আমায় চিনেছে, কিন্তু আমি ওকে সত্যটা বলতে বলেছি, সাহায্যের আশ্বাস দিয়েছি, কিন্তু আমি যে সত্য ওকে বলতে বলেছি আর সাহায্যের আশ্বাস দিয়েছি তার কিচ্ছুটিও বোঝেনি। ও শুধু ফ্যালফ্যাল করে তাকিয়েই ছিল।
সর্বনাশ!
তাহলে কি সব আশাই শেষ? আমরা কি রাজেশের মুখ খোলাতে পারবো না? না না, আশা শেষ হয়নি, পথটা শুধু কঠিন হলো। যদি কথায় কাজ না হয় তাহলে অন্য ব্যবস্থা করতে হবে। ক্যাবলা,
বালা দিদি,
তুমি তুমি এক্ষুনি তোমার ফুচকার দোকানে ফিরে যাও। তোমার কান সজাগ রেখো। ওই গুপ্তচর ফিরে এলে বা ওই সংক্রান্ত যে কোনো খবর পেলে আমাকে খবরটা জানিয়ে দেবে।
আমি চললাম দিদি, তুমি কোনো চিন্তা করো না।
ক্যাবলা তাড়াতাড়ি করে বেরিয়ে যায়। রাজপ্রাসাদের এক নির্জন বারান্দা। রাজপুত্র অরুণ দাঁড়িয়ে আছে। তাঁতঘর থেকে ফিরে আসার পর তার মনটা একেবারে ভেঙে গেছে। রাজ্যের মানুষ তাকে অলক্ষণে ভাবছে। এই অপমান সে সহ্য করতে পারছিল না যেন। এমন সময় চারুলতা ধীর পায়ে তার পেছনে এসে দাঁড়ালো। রাজপুত্র,
কে? ও চারু, এসো। সব শেষ চারু, সব শেষ।
কি শেষ হয়ে গেল রাজপুত্র?
তুমি শোনোনি? তুমি কিচ্ছু শোনোনি? ওই তাঁতঘরের বাইরে, এমনকি রাজ্যের সকল মানুষ, ওরা ওরা আমাকে অলক্ষণে বলছে।
শুনেছি। আমি তো কাল থেকে এমন নীরব, আপনি তো কাল থেকে এমন নীরব হয়ে আছেন। তাঁতিদের কাছ থেকে ফেরার পর থেকে আমার সাথেও ভালো করে কথা বলছেন না। তাই তো আমি এক তাঁতি ভাইয়ের কাছ থেকে সবটা শুনেছি।
শুনেছ? তাও তুমি এত শান্ত। ওরা বলছে আমি যে কাজে হাত দেই তাতেই অনিষ্ট হয়। আমার বাবা আমাকে বিশ্বাস করে না, আমার প্রজারা আমাকে ঘৃণা করে। তাহলে কিসের জন্য এই তাঁত? আর কাদের জন্যই এত স্বপ্ন দেখছি আমি? আমার দ্বারা কিছুই হবে না চারু। আমি একজন ব্যর্থ রাজপুত্র, ভবিষ্যতে রাজা হওয়ার যোগ্যতাও নেই আমার।
চারুলতা কিছুক্ষণ চুপ করে অরুণের দিকে তাকিয়ে রইল। আজ আমি আপনাকে একটা গল্প শোনাবো। এক দেশে একটা মেয়ে থাকতো। সে শাড়ি বুনতো। তার স্বপ্ন ছিল তার বোনা শাড়ি রাজ্যের মেলায় বিক্রি হবে। কিন্তু এক ঝড়ে তার সব তাঁত, সব সুতো নষ্ট হয়ে গিয়েছিল। সেও কি তাহলে অলক্ষণে?
চারু, তুমি
না, সে হার মানেনি। সে আবার সুতো জোগাড় করেছে, আবার তাঁত বুনেছে। কারণ স্বপ্নটা তার একার ছিল না, তার সাথে জড়িয়েছিল আরো অনেক তাঁতির স্বপ্ন।
তুমি কি বলতে চাইছো চারু?
আমি বলতে চাইছি, প্রজারা আজ আপনাকে গালি দিচ্ছে কারণ তারা আপনাকে ভালোবাসে রাজপুত্র। তারা আপনার উপর আশা করেছিল। সেই আশা যখন পুড়ে ছাই হয়ে গেছে তখন তাদের যন্ত্রণাটা রাগের মধ্যে দিয়ে বেরিয়ে আসছে। তারা আপনাকে ঘৃণা করে না, তারাও যে হতাশ।
কিন্তু আমি
আপনিও হতাশ, কিন্তু আপনি তো সাধারণ প্রজা নন, আপনি তো রাজপুত্র। আপনার হতাশা মানে রাজ্যের পরাজয়, আর আপনার ঘুরে দাঁড়ানো মানে রাজ্যের জয়। পিতামশাই আপনাকে সুতো দিয়েছেন, তাঁতিরা আপনাকে তাদের হাত দিয়েছে, এখন আপনাকে শুধু আপনার মনটা দিতে হবে। রাজপুত্রের চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। এরপর চারুলতা আঁচল দিয়ে তার চোখ মুছিয়ে দিল।
যারা আজ আপনাকে অলক্ষণে বলছে, কাল যখন আপনার বোনা শাড়ি এই হেমরাজের নাম উজ্জ্বল করবে, তখন ওই মানুষগুলোই আপনাকে মাথায় তুলে নাচবে। এটাই নিয়ম রাজপুত্র। এখন ভেতরে চলুন, একটু বিশ্রাম নেবেন। আপনার ক্লান্তি দূর করতে হবে। কাল থেকে যে নতুন যুদ্ধ শুরু। অরুণ তার স্ত্রীর দিকে তাকিয়ে রইল আর মনে মনে ভাবল,
এই মেয়েটার মধ্যে যেন এক অদ্ভুত শান্তি আছে। কি দিয়ে গড়া তুমি চারু? সবার সব যন্ত্রণা তুমি এক মুহূর্তে ভুলিয়ে দিলে। তোমার জন্যই তো আমাকে জিততে হবে।
মধুপুর গ্রামে ভোরের প্রথম আলো ফোটার আগেই মোড়ল আর মোড়লগিন্নি ছোট একটা কাপড়ে পুটলি হাতে বেরিয়ে এলো। ওগো, আমরা ঠিক করছি তো, হঠাৎ এত দূরে যাওয়ার সিদ্ধান্ত নিলাম, আবার রাজবাড়ির কোপে পড়বো না তো?
কোপের চেয়ে বড় এখন ছেলের চিন্তা গিন্নি। ছেলে আমার কেমন আছে, কি অবস্থায় আছে আগে সেটা দেখি তো। ওই রাজকুমারী জেসমিন, আমার মন বলছে ওই ডাইনিটাই আমার ছেলের সর্বনাশের মূল গো।
আমার বুকটা কাঁপছে গো, যদি গিয়ে দেখি।
চুপ, অশুভ কথা বলো না তো, যা হওয়ার হবে। চলো চলো, আর দেরি করো নে। হেমরাজের পথ অনেক লম্বা, যেতে বহুত সময় লাগবে, তাই আর কথা বলে সময় নষ্ট করো না দয়া করে। চলো এক্ষুনি বেরো তো।
মোড়লগিন্নি তার স্বামীর পেছন পেছন হাঁটতে শুরু করলো। তারা জানেও না কি ভয়ঙ্কর এক সত্যের মুখোমুখি হতে চলেছে তারা। সকালের রাজকীয় জলখাবার এসেছে। জয়া আর মীরা গোগ্রাসে খাচ্ছে। চারুলতার বাবা এক কোণে বসে আছেন, তার মুখে দুশ্চিন্তার ছাপ।
আহ, কি জীবন! এমন জীবন যদি সারা জীবন পেতাম তাহলে কত ভালোই না হতো বলো মা।
ঠিকই বলেছিস, কিন্তু কতদিন আর পাবি? ওই চারুলতা তো সারাদিন যুদ্ধ যুদ্ধ খেলা খেলছে, রাজপুত্র তো তার পোড়া মেলা নিয়ে পড়ে আছে, আমাদের দিকে আর কে তাকায়?
কারোর সাথে থাকলে আমাদের কপালে পোড়া রুটি জুটবে, কিন্তু
কিন্তু কি?
আসল ক্ষমতা তো রানী মধুবালার হাতে। রাজামশাই তো তার কথাই শোনেন, আর রাজকুমারী জেসমিন তার কি দাপট।
তুই আমার মনের কথাটাই বলেছিস মীরা। এই প্রাসাদে যদি সুখে থাকতে হয় তাহলে যার ক্ষমতা তার সাথেই থাকতে হয়, বুঝেছিস তো?
তুমি কি ভাবছো মা?
আমি ভাবছি চারুলতা তো রানীমার শত্রু, আমরা না হয় রানীমার সাথে বন্ধু হব আগের বারের মতো।
ও বাবা, রানীমার কাছে যাবে? যদি উনি আমাদের তাড়িয়ে দেয় তখন কি হবে?
আরে বোকা, শত্রু শত্রু তো বন্ধু হয়। আমরা গিয়ে রানীমাকে বোঝাবো যে আমরা চারুলতার ওই সব ষড়যন্ত্রের মধ্যে নেই, আমরা তার পক্ষে, আমরা তার সেবা করতে চাই।
বাবা, কি বুদ্ধি গো তোমার! তাহলে তো তাহলে তো আমরা রোজ রোজ আরো ভালো খেতে পাবো গো, নতুন জামাও পাবো।
জয়া, মীরা,
জয়া আর মীরা চমকে ওঠে।
বাবা কি সব শুনে ফেললো?
তোমাদের এত অধপতন হয়েছে যে মেয়েটা তোমাদের এখানে এনে রেখেছে, যার জন্য তোমরা রাজভোগ খাচ্ছ, তার পিঠেই তোমরা ছুরি মারার কথা ভাবছো। লজ্জা করে না তোমাদের? হ্যাঁ?
আহ থামো তো, তুমি ওই নীতি কথা নিয়েই থাকো, আমরা চললাম আমাদের ভাগ্য ফেরাতে। চল রে মীরা, ভালো করে সেজে গুজে রানীমার সাথে দেখা করতে হবে। চারুলতার বাবা তার স্ত্রী মেয়ের কথায় হতাশ হয়ে কপালে হাত দিয়ে বসে পড়লেন। ওদিকে রানী মধুবালার কক্ষ, জেসমিন পাশে বসে আয়নায় মুখ দেখছে। এমন সময় এক দাসী এসে খবর দিল,
মহারানী, যুবরানী চারুলতার দুই আত্মীয় দেখা করতে চায় আপনার সাথে।
আবার আবার ওই গেঁয়ো ভূত দুটো এখানে এসেছে কেন? তাড়িয়ে দে ওদের। দাঁড়াও দাঁড়াও, আসতে দাও, দেখি তো কি দরকারে তারা এসেছে আমাদের কাছে। দেখি না ওদের মনে কি আছে। জয়া আর মীরা ভয়ে কাঁপতে কাঁপতে কক্ষে প্রবেশ করলো। এসেই তারা দুজনে রানীমার কাছে আকুতি মিনতি করতে লাগলো।
বাঁচান রানীমা, বাঁচান, আমাদেরকে বাঁচান। এ কি, কে আবার তোমাদের মারতে এলো? ওই চারুলতা রানীমা, ওই চারুলতা, ও আমাদের উপর খুব অত্যাচার করছে। ও সারা দিন আপনারা রাজকুমারী জেসমিনের নামে যা তা বলে।
হ্যাঁ রানীমা, ও বলে ওনাকে আপনাদের দেখে নেবে, ওনাকে এই রাজপ্রাসাদের আসল রানী হবে।
কি এত বড় কথা! রানী মধুবালা জয়ার মীরার দিকে তীক্ষ্ণ চোখে তাকালো। এক পলকেই বুঝে গেল ওরা দুটো আস্ত লোভী আর মিথ্যুক। হুম, এই দুটো হলো সহজ টোপ। এরা নিজেদের সামান্য সুখের জন্য চারুলতাকেও বিক্রি করে দিতে পারে। এদেরকেই তো আমাকে কাজে লাগাতে হবে। থামো, তোমাদের সব কথা আমি বিশ্বাস করলাম, কিন্তু আমি বুঝবো কি করে যে তোমরা সত্যি আমার ভক্ত?
আপনি যা বলবেন আমরা তাই করবো রানীমা, আমরা আপনার খাস লোক হয়ে থাকতে চাই।
<laughs> তাই নাকি? বেশ, তবে তোমরা হবে আমার চোখ আর কান।
মানে?
মানে তোমরা চারুলতার কাছেই থাকবে।
সে কি করে, কোথায় যায়, কার সাথে মেশে, এমনকি তার ওই বাবা ক্যাবলা ময়না, ওরা কি কথা বলে, সব খবর আমাদেরকে এনে দেবে। তাহলে তোমরা আমাদের কাছে যা চাবে তাই পাবে। জয় আর মীরা একে অপরের দিকে তাকালো। এ তো মেঘ না চাইতেই জল।
পারবো রানীমা, পারবো, এক্ষুনি পারবো, আপনি শুধু হুকুম দেবেন।
ঠিক আছে, আজ থেকে তোমরা আমার লোক, এখন যাও। এই কথা বলে রানী একটা সোনার চুড়ি মীরার দিকে ছুঁড়ে মারল। এটা তোমাদের প্রথম কাজের পুরস্কার। জয় আর মীরা চোখ লোভে চকচক করে উঠল। তারা রানীকে সখানেক প্রণাম জানিয়ে ঘর থেকে বেরিয়ে গেল। পিসিমা, তুমি এই ভিখারি দুটোকে বিশ্বাস করলে? বিশ্বাস? এদের বিশ্বাস করতে নেই জেসমিন, এদের ব্যবহার করতে হয়। চারুলতার বিরুদ্ধে আমার গুপ্তচর তো মধুপুরে গিয়েছে, আর এই দুটো হলো আমার ঘরের গুপ্তচর। এবার দেখব চারুলতা কোন দিক সামলায়। জানালার কার্নিশে পাখি রূপে বসে থাকা লতা আর পরী সবটা দেখল। তাদের বুকটা ভয়ে কেঁপে উঠল। সই সর্বনাশ, এবার তো ঘরের শত্রু বিভীষণ।
এই খবরটা এক্ষুনি চারুকে জানাতে হবে।
গভীর রাত। চারুলতার কক্ষে চারুলতা উদ্বিগ্নভাবে পায়চারি করছে। লতার পরী একটু আগেই তাকে জয়া আর মীরার বিশ্বাসঘাতকতার খবরটা দিয়েছে। ঘরের মানুষই যখন শত্রু হয়, তার চেয়ে বড় বিপদ আর নেই। একদিকে মিথ্যা চিঠির ষড়যন্ত্র, অন্যদিকে ঘরের শত্রু, আর রাজেশের মুখ বন্ধ। আমি কি করব? রাজপুত্রের মনও খারাপ, সেজন্য তাকে সবটা বলতেও পারছি না। এত কিছু চিন্তা রাজপুত্র নিতে পারবে না যে। তখনই সোনা পাখি উড়ে আসে। তার মুখে কোনো কথা নেই, চোখে শুধু হতাশা। কি হলো কি সোনা পাখি, আজও কিছু হলো না? সোনা পাখি মাথা নাড়ল। সে বোঝালো যে রাজেশ কিছুই বুঝতে পারছে না। চারুলতার প্রথমবার তার নিজেকে বড্ড একা আর নিরুপায় লাগলো। সব দরজা যেন একসাথে বন্ধ হয়ে গেছে। ভেঙে পড়ো না চারু, একটা না একটা পথ ঠিকই বেরোবে।
কি পথ লতামা, কি পথ? যে আমার তুরুপের তাস, সেই যদি আমার কথা না বোঝে তাহলে কি হবে?
হঠাৎ চারুলতার দৃষ্টি স্থির হয়ে গেল।
কি হলো, কি ভাবছো?
সোনা পাখি, তুই ঠিকই বলেছিস, ও তোর কথা বোঝেনি, কিন্তু যদি আমার লেখা দেখে?
লেখা?
হ্যাঁ, আমি ওকে একটা চিঠি লিখব, আমি নিজে।
কিন্তু কারাগারের ভেতরে চিঠি পাঠাবে কি করে? সে তো আরো কঠিন।
কঠিন কিন্তু অসম্ভব নয় সোনা পাখি।
সোনা পাখি কিচিরমিচির করে উঠল, যেন সে প্রস্তুত।
আমি বুঝেছি চারু, আমার কি করতে হবে।
তোমাকে এই কাজটা করতে হবে, খুব সাবধানে। আমি আমি এক্ষুনি লিখছি।
চারুলতা দ্রুত একটা কাগজ আর কলম টেনে নিল। সে লিখতে শুরু করলো।
রাজেশ বাবু, আমি চারুলতা। আমি জানি আপনি নির্দোষ। আমি জানি রানী মধুবালার জেসমিন আপনাকে ফাঁসিয়েছে। আমি আপনাকে এখান থেকে বের করতে চাই। যদি আপনি বাঁচতে চান, যদি আপনি অন্যায়ের প্রতিশোধ নিতে চান, তবে রানীমার সব কুকীর্তি আর সব প্রমাণে একটা কাগজে লিখে রাখুন। আমার এই পাখি আপনার উত্তরের অপেক্ষায় থাকবে। ভয় পাবেন না, সত্যের জয় হবেই। চারুলতা চিঠিটা সোনা পাখির পায়ে বেঁধে দেয়। যা সোনা পাখি, আমার শেষ ভরসা এখন তোর হাতে। সোনা পাখি আর এক মুহূর্ত দেরি না করে রাতের অন্ধকারে মিলিয়ে গেল। চারুলতা, লতা আর পরী তিনজনেই তাকিয়ে রইল সেই অন্ধকার কারাগারের দিকে। শুরু হলো এক রুদ্ধশ্বাস অপেক্ষা।
চারুলতার ওই পাখিটি আবার এসেছে। এর আগেও তো একবার এসেছে আমার কাছে, এর আগেও তো আমার কাছ থেকে এসে ঘুরে গেল। কি জানি কি বলতে চাইছে, কি বুঝতেই তো পারছি না। চারুলতা তো এখন যুবরানী, সে নিজে আমার কাছে কেন আসতে পারছে না? যদি আমাকে বলারই থাকে তবে সে নিজেই তো এখানে আসতে পারে।
আরে মূর্খ রাজেশ, তুই আমার কথা বুঝতে পারছিস না ঠিক আছে, আমার পায়ে যে চিঠিটা বাঁধা এটা তো দেখতে পাচ্ছিস নাকি সেটাও দেখতে পাচ্ছিস না? একটা মূর্খ লোক এই রাজেশ বাবু, কিন্তু চারুলতার বিরুদ্ধে ষড়যন্ত্র করার বেলায় তার বুদ্ধিটা যেন আগে আগে চলে।
সোনা পাখি নানা ধরনের কথা বলতে থাকে। রাজেশের কাছে সেগুলো কেবলমাত্র কিচিরমিচির আওয়াজই মনে হয়। তারপর এক পর্যায়ে রাজেশবাবুর চোখে সোনা পাখির কাছে থাকা সেই চিঠিটা পড়ে।
আরে, এই পাখিটার সাথে দেখছি একটা চিঠি বাঁধা। তার মানে কেউ এই পাখিটার মাধ্যমে আমার কাছে চিঠি পাঠিয়েছে। কে চিঠি পাঠালো আমার কাছে? এটা যেহেতু চারুলতার পাখি, তাহলে নিশ্চয় চারুলতা আমায় আমায় কোনো চিঠি পাঠিয়েছে। তবে কি চারুলতা আমাকে এখান থেকে মুক্ত করতে চায়? না না, তা কি করে হবে? চারুলতা তো আমার ভালোই চায় না, ও তো আমাকে শাস্তি দিতে চায়। তবে ও আমাকে মুক্ত করতে চাইবে কেন?
আরে মূর্খ, চিঠিটা পড়ে দেখ না চারু কি বলেছে, তবেই তো সবটা বুঝতে পারবি।
চিঠিটা পড়ে দেখি না কি লেখা আছে তাতে।
এরপর রাজেশ সোনা পাখির কাছ থেকে সেই চিঠিটা তার হাতে নিয়ে নেয়। বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা চারুলতা গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের পর্বে। ধন্যবাদ।